হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা উজু করার সময় বেসিনে পা ধোয়াকে ঠিক গর্বতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেওয়া যায় নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণ হবে কিবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে মুসলমান মেয়েরা ধুতি সেলোয়ার পড়তে পারবে কি ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যায় কিনা আর বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা চলে যাচ্ছি আজাদ আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় উল্লেখ্য আজকে শুনলাম লজ্জাস্থানে দেয় কিছু মহিলা না এটার তো কোনো যুক্তি নাই সুরমা শুধু চোখে দিবে আর কোথাও না ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নেই নুসরাত সুলতানা রত্ন আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণা হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণা হবে না বরং এটাই করা উচিত শেষ সময় যদি হয়ে যায় এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশে লমাই ক্রমের মতে বানায় মত লমাই ক্রমের মধ্যে গোপন অঙ্গে উজু হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যারাবিন স্কলাররা সৌদির আরব লমাই ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে যে মানমাসা ফাকারাহু ফাল ইয়া তাওয়াদ্দা এর জন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ কাপড়ের উপর স্পর্শ করে তারা ওটাকে ওযু ভঙ্গের কারণ হিসেবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওযু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের সুন্নাহ মাহকামা মতে ভঙ্গের কারণ না রাত্রি আইআইডি থেকে আপনি জানতে চেয়েছেন ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন উত্তর হলো পারবেন বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করে না ইসলাম বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারে এরপর তিনি বোনের বিয়ের জন্য প্রচেষ্টা চালাতে পারেন তবে বোনের বিয়ে দেওয়াটা ভাই কর্তব্যের অংশ সেই জায়গা থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোনো শর্ত ইসলাম দেয়নি এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতাটাকে বড় রাখা উচিত আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই মুসলমানের জন্য অন্য বা আল্লাহ বা যারা বিশ্বাস রাখেন না সেই তো মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই জায়গা থেকে ধুতি স্যালোয়াড় যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করে না বিশাল বলেছেন মন্তব্য যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত আলোকে এটি করা উচিত না ঈশান আপনি জানতে চেয়েছেন অজু করার সময় বেসিনে পা ধোয়া ঠিক নিজের বাসা বাণীতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বিষয় মাথা রাখতে হবে আর নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন The তাহলে এটা আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকোটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো স্থান সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে পাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে হোসের রহমান জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই বিয়ের বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারো মাধ্যমে বলাবেন এই জন্যই তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন দিন বুঝবেন তখন তাদের সব কিছু বোঝানো সম্ভব হবে কোন আলোকে আপনি নিজে না পালে অন্য কারোর মাধ্যমে করবেন এমনি ইফতেখার শুভ আপনি জানতে চাইছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি উজু করেন তাহলে উজু হবে না আরও না হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নকপালিশ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন উজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে নরপালিশ রিমুভ করে তারপরে উজু করতে হবে অন্যথা এটি জায়জ হবে না মা মা মহবনা মাসিকের দিনগুলোতে নেলপালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেতে তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর করে নামাজ নামাজ পড়তে হবে ইসলাম থ্রি পড়ি পা দেখা যায় মোজা নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কি নামাজের জন্য মধ্যে এটা অত পার্থক্য আছে অনেক কলামাই করলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগত এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপর নক্স সেটা ঢাকতে হবে কি না অনেক রামাই খান বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় আর পাতা না ঢাকলেও চলবে দুই পক্ষের আমায়খানের দরিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরৎ করা এটা আবশ্যক নয় সাল্লাবিদ মেলা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরে মুসলিম উদ্দিন হৃদয় জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গ্রহিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারি পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরে অনেক ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে না গিয়ে অন্যান্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষরা আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প অবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়েজ রয়েছে লাল প্রশ্ন করেছেন গর্ভতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল আহ গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আহ বাচ্চার ক্ষতিটু হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস

চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপালার চিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন কাপড় সরাও আর স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ দিলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে যদি আপনার অন্যদিকে মন থাকে তাহলে সেটা যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য রিমন খান জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারব পারবেন যেখানে সেখানে পড়তে পারবেন বাড়িতে পড়তে পারবেন মসজিদে পড়তে পারবেন কোনো অসুবিধা নেই আমজাদ হোসেন জানতে চেয়েছেন বলছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় নূর এর আইডি থেকে আপনি জানতেছেন আমার ওয়াইফ এখন গর্ভবতী এ অবস্থায় সে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানতে চায় যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না রান্না করে না কোনো কিছু কাটবে না আমার মতে এসব শিল্প এবং হিন্দু সংস্কৃতি থেকে এসছে এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা কিন্তু সবাই করে তাই মনের শান্তির জন্য সেও করবে তা করে বলবেন কর্ণালি সালিকে বিষয় নির্দেশনা আছে কিনা ভাইনুর এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আপনার ওয়াইফকে আপনি বলবেন জানাবেন যে এ ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে পূর্ণ নয় আহ তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন শিরকে দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবাই করে দেখে আমাকে করতে হবে সবাই অন্যায় করলে আমাকে অন্যায় করতে হবে এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না বিধায় তার এই অবস্থান সঠিক নয় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় আহ গর্ভবতীরা এটা করতে পারবে না সেটা করতে পারবে না মাছ কাটতে পারবে না কোনো কাজ করতে পারবে না এগুলো সম্পূর্ণ কুসংস্কার ইসলামের সাথে এগুলোর কোনো por coni.